প্রশ্ন হচ্ছে ডুয়েট ভিডিও দিয়ে কি কনটেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে, এবং কনটেন্ট মনিটাইজেশন যদি আমরা পেয়েও থাকি বা মনিটাইজেশন যদি আমাদের পেজে থাকে তাহলে কি আমরা ডুয়েট ভিডিও করতে পারবো, এবং ডুয়েট ভিডিও করলে কি কোনো রকম কন্টেন্টে কপিরাইট গাইড ইস্যু আসবে বা কোনো ফেসবুকের গাইডলাইন্সের বিরুদ্ধে যাবে, বা আমরা কি ফেসবুকের মনিটাইজেশনে টিকে থাকতে পারবো? তো কথা হইতেছে যে আপনি ডুয়েট ভিডিও করার জন্য কি লাইসেন্সটা পাচ্ছেন কিনা, এটা ফেসবুক কি বলে। ফেসবুকের কাছে প্রশ্ন করা হয় যে but wait, if I collab with a creator or tag them, will I still be flagged for unoriginal content? মানে প্রশ্নটা হয়ে যাচ্ছে, কিন্তু অপেক্ষা করুন, আমি যদি একজন সৃষ্টিকর্তার সাথে মানে একজন ফেসবুক ক্রিয়েটরের সাথে সহযোগিতা করি বা তাদের ট্যাগ করি, তাহলে কি আমাকে অমৌলিক বিষয়বস্তু জন্য পন্থাঙ্কিত করা হবে? মানে আপনি কি ফেসবুকে ডুয়েট ভিডিও করতে পারবেন কিনা এটা সম্বন্ধে আর কি জানতে চাওয়া। তো ফেসবুকের উত্তর হইতেছে no, we don't penalise collabs or reels remakes as unoriginal content. তো উত্তরে ফেসবুক বলে না, আমরা সহযোগিতা বা রিল রিমিক্সকে অমৌলিক বিষয়বস্তু হিসেবে শাস্তি দেই না। মানে ফেসবুক ক্লিয়ারলি বলে দিছে যে আপনি যদি ডুয়েট ভিডিও করেন তার জন্য আপনি কোনো প্রকার শাস্তি পাবেন না, তবে আপনি তাদের গাইডলাইন্স মাইনা করতে হবে। হ্যাঁ, আপনি সরাসরি কারো ভিডিও ডাউনলোড করে না আপলোড করতে পারবেন না আপনার পেজে। সেই ভিডিওটা যদি আপনার যদি ভালোই লাগে কোনো ভিডিওটা, তাহলে আপনাকে কি করতে হবে, সেই ভিডিওটা ডাউনলোড করে আপনাকে এডিট করতে হবে। ফিফটি পার্সেন্ট আপনার এবং ফিফটি পার্সেন্ট ওই ব্যক্তির ভিডিও। পাশাপাশি আপনাকে যেটা করতে হবে যে আপনাকে ভয়েস ওভার দিতে হবে, নিজের ভয়েস দিতে হবে, ওই তার ভিডিওর ভয়েস রাখতে পারবেন না, নিজের ভয়েস দিতে হবে। এবং পাশাপাশি আপনাকে রিভিউ করতে হবে ওই ভিডিও সম্পর্কে, এবং যাতে কোনো প্রকার যাতে ওয়াটারমার্ক না থাকে, কোনো যাতে কোনো কোম্পানির লোগো না থাকে, কোনো জোয়ার অ্যাপসের লোগো টোগো না থাকে। আপনাকে মানে ফুল ফ্রেশ নিজস্ব এডিট দিয়ে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে ওই ভিডিওটাকে রিভিউ করতে হবে, তাহলেই ওইটা আপনার কি হবে, ডুয়েট ভিডিওটা কমপ্লিট হবে এবং ওইটা থেকে আপনি ভালো একটা রিচ এঙ্গেজমেন্ট পাবেন এবং ইনকাম জেনারেট করতে পারবেন। এর জন্য আপনাকে ফেসবুক কোনো প্রকার পানিশমেন্ট দিবে না এবং আপনার মনিটাইজেশন কেড়ে নেওয়া হবে না যদি আপনি গাইডলাইন্স মেনে কাজ করেন, ফিফটি ফিফটি রাখেন, ঠিক আছে। পুরোপুরি আবার কপি করবেন না, একটু বুঝা শুনে করবেন, কালার গ্রেডিংটা একটু চেঞ্জ করবেন, পাশাপাশি আপনারা একটু মিরর করে দেওয়ার চেষ্টা করবেন। ধরেন আমার ভিডিওটা আপনারা এখানে আমার ফেসটা দেখতেছেন, একটু ঘুরাই দেবেন, মনে করেন ফেসটা এদিক দিয়ে দিলেন, তাহলে কি হলো, একটুখানি ভিডিওটা আপনার নিজের হয়ে গেল। মানে ভিডিওটা যত পারবেন আপনি নিজের কইরা নেওয়ার চেষ্টা করবেন এডিটের মাধ্যমে, ঠিক আছে, এডিট ক্রিয়েটিভিটির মাধ্যমে, এবং ভালোভাবে কথা বলবেন, তাহলে আপনারাও এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এবং আপনারা ডুয়েট ভিডিওর জন্য আপনাকে ফেসবুক পারমিশন দিছে। আশা করি বুঝতে পারছেন যে ফেসবুক আসলে ডুয়েট ভিডিও নিয়ে অনেকেই এতদিন কথা হইতেছিল যে ডুয়েট ভিডিও করলে কি কনটেন্ট মনিটাইজেশন পাবে কিনা, এবং সাইফুল ভাইয়ের যে একটা পেজ চ্যানেল আছে সেখানে কিন্তু সে বারবার ডুয়েট ভিডিও করার কথাই বলে সবাইকে, ঠিক আছে, অরিজিনালের পাশাপাশি ডুয়েট ভিডিও করেন, কারণ ডুয়েট ভিডিওতে প্রচুর পরিমাণ রিচ পাওয়া যায়, এঙ্গেজমেন্ট বেশি পাওয়া যায় অরিজিনাল ভিডিও মেক করার চাইতে। এবং অনেকে আছে যে টিম টিমমেট ভিডিও তৈরি করতে পারে না, তখন সে একা একা ভিডিও করতে হলে আসলে ডুয়েট ভিডিও করাটাই উত্তম, কারণ একা তো এত কিছু ভিডিও করা সম্ভব না, যার কারণে ডুয়েট ভিডিওটা কি রিভিউ করা যায় এবং সহজেই সেটা আপনি যদি কথা বলার যদি আপনার ভালো স্পিড থাকে, কথা যদি আপনি ভালো বলতে পারেন, তাহলে আপনি ডুয়েট ভিডিওটাই আপনি চুজ চুজ করে নিতে পারেন। যদি আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান, তাহলে আপনারা এখন থেকে ডুয়েট ভিডিও যারা করতেছিলেন এবং করা থামিয়ে দিছিলেন তাদেরকে বলবো যে আপনারা আবারও নতুন করে ডুয়েট ভিডিও তৈরি করেন, কোনো প্রকার সমস্যা নাই। তবে গাইডলাইন্স মেনে কাজ করবেন, পাশাপাশি নিজেরা একটু অরিজিনাল ভিডিও দেবেন এবং লাইভ করবেন, তাহলে আপনাদের ভালো একটা রিচ এঙ্গেজমেন্ট হবে এবং ইনকাম জেনারেট করতে পারবেন। তো আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন যে ডুয়েট ভিডিও করে কি ইনকাম করা যাবে কিনা এবং মনিটাইজেশনে কোনো সমস্যা হবে কিনা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।